চিরাচরিত ধারা মেনে সারেঙ্গা একাদশের বার পুজো অনুষ্ঠিত হলো আজ পয়লা বৈশাখ। প্রতি বছরের ন্যায় এবছরও সারেঙ্গা একাদশের বার পুজো বা খুঁটি পুজো অনুষ্ঠিত হলো সারেঙ্গা মিশন ময়দানে। এদিন সকাল 11:30 নাগাদ অনুষ্ঠান শুরু হয়। প্রথমে মিশন ময়দানে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে সারেঙ্গার প্রতিষ্ঠিত জলাশয় দক্ষিণ সারেঙ্গার হালদার পুকুর থেকে মঙ্গলঘট নিয়ে আসা হয়। এরপর সারেঙ্গা মিশন মাঠে শুরু হয় পূজার্চনা। এদিনের শোভাযাত্রায় পা মেলান রায়পুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু।
এখানে আমরা বাংলা নববর্ষ হিসাবে পয়লা বৈশাখ দিনটিতে সারেঙ্গা একাদশ ক্লাবের পক্ষ থেকে আমরা খুঁটি পূজা করে থাকি, চলতি কথায় যেটা বলে বার পূজা। দীর্ঘ প্রায় 30 বছর ধরে আমরা এই বার পূজা অনুষ্ঠানটি করে আসছি। আমাদের একটা বাঁকুড়া জেলার স্বনামধন্য ক্লাব সারেঙ্গা একাদশ। আমরা সারা বছর খেলাধুলা নিয়েই থাকি। এই পয়লা বৈশাখটাই আমাদের ক্লাবের সমস্ত প্লেয়ার, তাদের ফ্যামিলি এবং সারেঙ্গার মান্যগণ্য ব্যক্তি যারা আছেন তারা সকলেই অংশগ্রহণ করেন। আর এই খেলা ছাড়াও আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে থাকি, যেমন রক্তদান শিবির, গরিব দুঃখীদের সাহায্য, এইসব। এবং আমাদের একটা ফুটবল কোচিং ক্যাম্প আছে, যেখানে সারা বছর আমরা সারেঙ্গার ছোট ছেলেদেরকে আমরা ফুটবলের কোচিং দিই এবং সেটা আমরা সম্পূর্ণ নিজের খরচায় আমাদের ক্লাবের তরফ থেকেই সেটা করা হয় এবং দীর্ঘদিন ধরেই সেটা চলছে। আর সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে।
রীতি মেনে হয় বার পুজো বা খুঁটি পুজো। সারেঙ্গা একাদশের পক্ষ থেকে প্রকাশ দুলে বলেন, শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ নয়, স্বেচ্ছায় রক্তদান থেকে শুরু করে বিনামূল্যে ফুটবল কোচিং ক্যাম্প সহ নানা রকম সামাজিকমূলক কাজকর্ম আমরা করে থাকি। বার পুজো বা খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়পুর বিধানসভা বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু, বাঁকুড়া জেলা পরিষদের সদস্য সুব্রত মিশ্র, ক্লাবের খেলোয়াড়রা, কর্মকর্তারা সহ এলাকার বিশিষ্টজনেরা। সারেঙ্গা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।